আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি ভালো আছি। তেমন একটা ভালো নেই, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পাইনি। এত কষ্ট করে এত দূর আসার পর যদি আমার হাল ছেড়ে দেওয়া লাগে, জানি না কি করব। এখন ভিডিও আপলোড দেওয়ার মনটাও থাকে না। যখন একটা ভিডিও ছাড়ি তখন ওই ভিডিওতে কোনো কমেন্ট আসে না, রিপ্লাই দিতে মন চাইলেও কমেন্ট করো না। আফসোস, আমি এত সুন্দর একটা গিল্ড খুললাম তোমাদের নিয়ে, গিল্ড ওয়ার খেলবো, সবাই নিয়ে হাসি খুশি থাকবো, গিল্ডটার একটা ভালো পর্যায়ে নেব, কিন্তু তোমরা কেউ আসলো না। আজ হয়তো আমি গেম প্লে পারি না বা খারাপ খেলি, হয়তো আমি খেলা পাই না, না হয় তোমাদের মন ভালোবাসা জোগাতে পারিনি। আজও আমি ব্যর্থ হয়ে আছি। চেষ্টা করে যাব, একদিন না একদিন তোমাদের ভালোবাসা পাবো। ওই দিন যে যে ওই দিন গিল্ডে আসার জন্য তোমাদের বলা লাগবে না, চাইলে আসবা, না চাইলে আসবে না, কিন্তু আমার গিল্ড ফুল হয়ে গেলে আর একজনকেও ঢুকানোর চেষ্টা করব না। কারণ তো আমি চাই আমার গিল্ডে আমার ভালোবাসার মানুষ থাকবে, ওদের সাথে আড্ডা দেব, ঘুরবো গাড়বো, ওদের সাথেই কথা বলবো, গেম প্লে করব, তোমাদেরকে গেম প্লে উপহার দেব। তোমরা কোনোভাবে তোমরা আমাকে এটা নিয়ে দিচ্ছ না। আজ আমি ব্যর্থ হয়ে তোমাদের মাঝে আবারও ফিরে আসলাম। তোমরা যদি আমার চ্যানেলটাকে দিকে তাকাও, দেখবা চ্যানেল আগের মতো আর ভিউ আসে না। আর যারা চ্যানেলে নতুন আছো, কষ্ট করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। আজকে পর্যন্ত এখানেই বিদায় নেব।
Oh man, I should have finished those deep fried chicken wings.
তার আগে যারা গিল্ডে আসতে চাও চাইলে গিল্ডে আসতে পারো। আজকে পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সে পর্যন্ত আমাকে মনে রাখবে, নিজের শরীরের যত্ন নেবে।
Oh man.
আল্লাহ হাফেজ।